পূর্বাচলের আলোচিত নীলা মার্কেট ২০১০ সাল থেকে রূপগঞ্জের আওয়ামী লীগ নেত্রী ফেরদৌসী আলম নীলার নামে যার নামকরণ। ৩ বছর পর রাজউক পুরো জায়গা অধিগ্রহণ করে অস্থায়ী মার্কেটটি ভেঙে ফেলে। পরে অবৈধভাবে ফের বসানো হয় নীলা মার্কেট। ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত মার্কেটটি আওয়ামী লীগের নীলা নিয়ন্ত্রণ করত। প্রতিটি দোকান থেকে আদায় হতো চাঁদা। ৫ আগস্টের পর নীলা ও তার স্বামী পলাতক। তখন যাদেরকে টাকা তুলতে দেখা যেত তাদেরও হদিস নেই। তাহলে এখন কাদের নিয়ন্ত্রণে নীলা মার্কেট? অনুসন্ধানে নামে স্টার নিউজ। নীলা মার্কেটে ছোট বড় মিলে ৩০০-র বেশি দোকান। এর মধ্যে ব্যক্তি মালিকানার জমিতে দোকান আছে ২৫ থেকে ৩০টি, যেগুলোর ভাড়া তোলেন মালিকরা নিজেই। এ নিয়ে কোনো সমস্যা নেই। তবে বেশিরভাগ দোকান গড়ে উঠেছে রাস্তা ঘিরে, নদীর পাড়ে এবং সড়ক বিভাজকের উপর। রাজউকের সরকারি জমির উপর গড়ে তোলা অবৈধ এসব দোকান থেকে প্রতিদিন ভাড়া তোলা হয়। শুধু তাই নয়, সড়কের পাশের জমি ও রোড আইল্যান্ডের জমিতে পজিশন বাবদ এককালীন টাকা ওঠায় চাঁদাবাজ চক্র।
এই আইল্যান্ডের উপরে কিনছেন
কিনছি
কত দিয়া?
কত দিয়ে?
43,000
এই টাকা কারে দিছেন?
কমিটির।
কমিটির
ওরা এই জায়গার
তো প্রত্যেকটি যেটি আছে সব কিনা।
সব কিনা।
আপনি পাঁচজন মিলে একটা কমিটি করছেন, কমিটির তো আলাদা একটা খরচ আছে, ওই খরচ যা নেয় আর কি।
কমাই দিয়েছে, আগে ছিল 1800 টাকা, আপনি এই 2টা 3টাতে লাইট 2টা পর্যন্ত প্রতিদিন।
প্রতিদিন
আর হবাই স্যার আপনি 1800 1400 টাকা করে নেয়, মানে আমরা 12টা পর্যন্ত ইয়া ক্লোজ করি, 1800 টাকা 1400 টাকা দেয়।
চাঁদা যে শুধু দোকান বাবদ তোলা হয় তা নয়, বিদ্যুৎ বিলের নামে ওঠে চাঁদা। এখন প্রশ্ন হলো, সরকারি জমিতে গড়া অবৈধ দোকানে বিদ্যুৎ সংযোগ এলো কোথা থেকে?
বিদ্যুৎ বলতে নিজে মিটার নামাই লিছি, কেন মিটার 4-5টা আছে নিজের, আর মনে করেন কেউ ভাড়া চালায়।
মিটারগুলো কাদের নামে নেওয়া?
মিটার ওনারা আনা, কমিটিরা আনা, ওনাদের নিজেদের নামে আনা।
আমরা বিষয়টি আরেকটু খতিয়ে দেখতে চাই। Dhaka electric supply company DESCO কার্যালয়ে গেলে কেউ আনুষ্ঠানিকভাবে ক্যামেরায় কথা বলেনি। তবে এখান থেকে জানা যায়, নীলা মার্কেট ঘিরে আছে বেশ কয়েকটি বিদ্যুৎ সংযোগ। তবে বেশিরভাগ দোকানে সংযোগ গেছে দুটি মিটার থেকে। নথিপত্র বলছে দুটি মিটার ইস্যু করা হয়েছে আলামিন সরকারের নামে।
আপনি মিটার নামাইছেন, আমরা চুক্তি পর্যায়ে গেছি ভাই, তুমি যদি কারেন্ট চালাও তো কিন্তু কারেন্ট বিল আমার দিতে হইব, তো কারেন্ট তো মাগনা হয় নাকি এই কারেন্ট বিল দিই।
মিটারগুলো কই?
ওই যে।
নীলা মার্কেটে এসে সরেজমিন প্রমাণও মেলে সব তথ্যের। মাত্র দুটি মিটারের মাধ্যমে প্রায় ৫০টি দোকানে বিদ্যুৎ সংযোগ দেয়া হয়েছে। বাকি দোকানগুলোতেও বিদ্যুৎ সংযোগ গেছে ঠিক একইভাবে। কোনো ধরনের বিদ্যুৎ বিল ছাড়াই প্রতি দোকান থেকে প্রতিদিন নেয়া হয় হাজার হাজার টাকা।
যারা কমিটি আছে ওই হাগরে আমরা কারেন্ট বিলটা দেই হলো আপনি 1400 টাকা, আর নাইট গার্ড আছে হাগরে দেয় 100 টাকা।
1500 টাকা। হ্যাঁ, প্রতিদিন যা।
বিদ্যুৎ মিটার কি আপনার?
না, ইয়ে এই যে ই আছে, কমিটির লোক আছে ওখানে।
কমিটি কারা?
ওই যে আছে।
একেবারে ওরা নীলা মার্কেট হাজাইছে, অগই ও দিনে অনেক দোকানপাট ওরই বসাইছে।
ঠিক নেই, আমি যে সময় কিনছি আমি 7,000 টাকা দিছি, এখন তো 10, 15, 20 এরকম। কমিটি আছে দিন ইসলাম, সুজন, আলামিন, আরো লোক আছে।
আমরা এবার সেই আলামিন সরকারের খোঁজে। জানা গেল এই আলামিন সমিতির নামে Neela Market নিয়ন্ত্রণ করে, তবে তাকে পাওয়া যায়নি। অবশ্য আলামিনকে খুঁজতে গিয়ে আরও কিছু নাম আসে আমাদের কাছে, সুজন ও দিন রহমান। দোকানি ও স্থানীয়দের তথ্য, এই সুজন Neela Market সিন্ডিকেটের মূল হোতা, যিনি সেখানে সুজন মামা নামে পরিচিত, যার ওঠা বসা রাজনৈতিক প্রভাবশালীদের সাথে। সুজনের সাথে আমাদের যোগাযোগ হয় মোবাইল ফোনে।
ভাই আসলে আমি বিষয় রয়েছে আমার স্বেচ্ছাসেবকের সামনে প্রোগ্রাম, তো এটি নিয়ে আমরা একটু ব্যস্ত। ঘন্টা নিয়ে লাগবো বাইরে মিটিং শেষ করে বেরোতে।
সুজনের জন্য পূর্বাচল এলাকার রাস্তায় বসে শুরু হয় অপেক্ষা। 4-5 ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু আর দেখা মেলে না সুজনের। বেশ কয়েকবার ফোন দিলেও আর ধরেননি তিনি। পরে ফোনে কথা হয় নীলা মার্কেটের চাঁদাবাজ সিন্ডিকেটের আরেক হোতা দিন রহমানের সাথে।
রাজউকের জায়গায় আপনারা দোকানের পজিশন বিক্রি করেন?
না না, এরকম আমরা বিক্রি করি না।
আমার কাছে তো বেশ কয়েকটি প্রমাণ আছে।
প্রমাণ থাকলে যে বলছে এর সাথে কথা বলেন, কালকে টাকা দিতে বাকি।
রাজউকের জায়গায় অবৈধ Neela Market উচ্ছেদে বেশ কয়েকবার অভিযান চালানো হয়, কিন্তু কদিন পরে আবার যা তাই। ধীরে ধীরে Neela Market এখন যেন পর্যটন স্পট। এ নিয়ে আমরা কথা বলি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সাথে।
প্লটওয়ালাদের সাথে মিলেমিশে বানাইছে, এটা কিন্তু দোকান করতে পারে না, এগুলো আমরা দোকান ভেঙে দেবো। আমরা রাজউক অফিসিয়ালি মার্কেট বানাই দিছি, দুইটা কাঁচা বাজার বানাইছি, ওগুলাতে আমরা এখন লিজ দিব, লিজ দিলে এগুলো উঠে দেবো।
একদিকে জনপ্রিয়তা, আরেকদিকে চাঁদাবাজির সুযোগে দিনকে দিন নীলা মার্কেটে গড়ে উঠছে নতুন নতুন অবৈধ দোকান। শুধু নীলা মার্কেটেই বিদ্যুৎ আর পানির চাঁদাবাজির টাকার পরিমাণ দিনে প্রায় 70 থেকে 80 হাজার টাকা।
শুধুমাত্র Neela Market নয়, পূর্বাচলের আশপাশ দিয়ে যতগুলো অস্থায়ী খাবারের দোকান গড়ে উঠেছে, প্রত্যেকটি দোকান থেকে এভাবে ভিন্ন ভিন্ন উপায়ে নেওয়া হচ্ছে টাকা। রাজউকের এই জায়গাগুলোতে বাড়ছে অস্থায়ী দোকানের দৌরাত্ম্য। আদৌ কি রাজউক এই জায়গাগুলোকে দৌরাত্ম্যমুক্ত এবং দখলমুক্ত করতে পারবে কিনা, এটি একটি প্রশ্ন থেকে যায়। Shamim Biswas, Star News.